Interim গভর্নমেন্টের আমরা শুনলাম যে পারপাস হচ্ছে যে সংস্কার করা, রাষ্ট্র সংস্কার করা ইত্যাদি। তো রাষ্ট্র সংস্কারের সাথে রিলেটেড যে বুদ্ধিমত্তা বা পাণ্ডিত্য বা মানে পলিটিক্যাল এক্সপেরিয়েন্স বলেন যাই বলেন, যাদের আছে তাদেরকে তো এটার সাথে ইনক্লুড করতে হইতো। সেইটা পলিটিক্যাল পার্সোনালিটি হইতে পারে, নন পলিটিক্যাল হইতে পারে। কিন্তু দেখা গেল কি, আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে chief adviser concentrated more on his personal acquaintances than eligible candidates. উনি ওনার পার্সোনাল চয়েসকে উনি প্রাধান্য দিলেন। সেটা কীরকম? যেমন ধরেন একটা কথা উঠছে যে চিটাগং ডিভিশনের ১৩ জন উপদেষ্টা কেন? তো চিফ অ্যাডভাইজারের বাড়ি চিটাগং, তাই সেখানে এখানে একটা প্রশ্ন উঠতেই পারে যে তাহলে কি উনি রিজিওনালিজমে ভুগেছেন, আঞ্চলিকতাবাদে ভুগেছেন? এটা প্রশ্ন উঠতে পারে। তারপরে he was an NGO man, he was না, he is all, মানে এখনও তো উনি, হ্যাঁ, he is an NGO man.
অল অ্যালং, তাই না?
সেই কারণেই কি এনজিওদেরকে এত এত প্রাধান্য দেওয়া হলো, মানে এনজিও কর্মকর্তাদের? মানে এটা আমার কাছে মনে হচ্ছে যে তার psyche determine the character of the advisory council, তার যে মনস্তত্ত্ব সেইটা ডিটারমিন করছে এই অ্যাডভাইজারি কাউন্সিল।
আসলে কি প্রধান উপদেষ্টা ইচ্ছা মাফিক সবকিছু নেওয়া হচ্ছে, নাকি এর ভিতরে অন্য কেউ কলকাঠি নাড়ছে?
বলছি, প্রথম যেটা হয়েছে সেটা চিফ অ্যাডভাইজারের কতগুলো পার্সোনাল চয়েস হয়েছে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, অন্তত 4-5টা। বাকিগুলো যেমন ধরেন যে আসিফ নজরুল, হি ওয়াজ ইনএভিটেবল, তাকে রাখতেই হইতো, কারণ উনি ছাত্র আন্দোলনের সাথে ইয়ে ছিল, ওনার রাখতেই হইতো। তারপরে ধরেন যে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, এটাও ধরেন যে ওনার চয়েস না, এটা ধরেন যে সবাই মিলে ভাবছি
কিন্তু আসিফ নজরুলকে নিয়েও তো বিতর্ক আছে। হাসান আরিফ যেখানে সাবেক অ্যাটর্নি জেনারেল, হাসান আরিফ সাবেক তত্ত্বাবধায়ক সরকারের একজন উপদেষ্টা, আইন বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয় তিনি ডিজার্ভ করেন কিনা, এ ধরনের প্রশ্ন আছে।
না। এখানে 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 আপনার শুধুমাত্র কি বলে যে প্রজ্ঞা বা উইজডমটা বড় ব্যাপার হয় নাই। এখানে এই যে ছাত্র আন্দোলনের সময় আসিফ নজরুলের যে ভূমিকা, এই যে মানে আমরা তো এটা জানি উনি এক ধরনের মাস্টার মাইন্ড ছিলেন, ওই তার ওই কন্ট্রিবিউশনটাকে যদি আপনি ভ্যালুয়েট করেন তাহলে তো এটা হয়ে যায়।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তারপরে উনি ধরেন ঢাকা ইউনিভার্সিটির আইনের প্রফেসর, এই সেইতে তার তো একটা আইনি ব্যাকগ্রাউন্ডও আছে। এই দুইটা যোগ করলে তাহলে ওরা এটা ঠিক আছে, আমি মনে করি ঠিক আছে। ব্যর্থ হয়েছেন কিনা সেটা পরের প্রশ্ন। তারপরে ধরেন অর্থ উপদেষ্টা, এটা ঠিক আছে।
তারপর ধরেন যে শিক্ষা, এটাও আমি বলবো যে he is a wise man. এখন প্রশ্ন হচ্ছে যে একটা তো হচ্ছে যে প্রত্যেকটা অ্যাডভাইজার ওভারবার্ডেন্ড, মানে he or she is maintaining more than one ministry, হ্যাঁ, ওভারবার্ডেন। তারপরে হচ্ছে যে কনসার্ন মিনিস্ট্রিতে যে চালানোর জন্য যে ধরনের উইজডম দরকার, যে ধরনের মানে পলিটিক্যাল ভিশন দরকার, সেইটা তো কারো মধ্যে নাই।